আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটাতে দুপুর দেড়টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। নিরামিষ রান্না করেছি, ভাত, স্যালাডে আছে পেঁয়াজ, আলু পটল সয়াবিনের নিরামিষ তরকারি, আলু ভাজা আর পেঁয়াজ, রসুন, কাঁচা সর্ষের তেল, লবণ দিয়ে মুসুর ডাল সিদ্ধ। Hello everyone, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই সময়তে তিনজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘরে বসে আমার নিজের ব্লগটাই চলছিল। আর আজকে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে বাইরে, সেই কারণে চারিদিকে জামা কাপড়গুলো উল্টে পাল্টে শোকাবার চেষ্টা। আর এই যে দেখো, চপিং বোর্ডটাও তো রোদ খাওয়াচ্ছি ভালো করে, যে জানলা সরিয়ে বাইরে বেশ গনগনে রোদ। কয়েকদিন একটানা বৃষ্টির পরে যখন এরকম গনগনে রোদটা ওঠে তখন যেন মনের মধ্যে একটা পুজো পুজো ভাব জাগে। তোমাদেরকে সাথে নিয়েই এই জামা কাপড়গুলো মেলেছিলাম। ওয়াশিং মেশিনটা তো বলতে পারো উপচে পড়ছে, সেই কারণে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। যতটা যা শুকিয়েছে ওই জানলা দিয়ে দেখলাম বেশ খানিকটা রোদ এসে চেয়ারের পরে পড়ছে। ভাবলাম স্যাঁতস্যাঁতে ভাবটা তো রয়েই গেছে, চেয়ারের ওপরে দিয়ে দিলে রোদেতে জামা কাপড়গুলো বেশ একটু গরম গরম হয়ে যাবে। এগুলো একটা মনের বাতিক বলতে পারো, শুকনো জামা কাপড়কে রোদ খাইয়ে গরম করা কোনো মানে নেই কিন্তু, তবুও ওই এগুলো করে করে অভ্যাস। প্যান্টগুলোর কোমরের ইলাস্টিকটা একদমই শুকায়নি। আর ওইদিকে একটা গেঞ্জি মেলা রয়েছে, দেখতে পাচ্ছ কি প্রচণ্ড হাওয়া আসছে, আশা করি তোমরা বুঝতেই পারছো। প্রায় আড়াইটে মতো বাজতে চলেছে। ওরা ঘরে বসে বসে টিভি দেখছে আর আমি নিজের মতো ছাদে কাজগুলো করছি। তো রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার তো রান্নাবান্না শেষেই করে নিয়েছি। এবারে ডিশওয়াশারে বাসনগুলো খালি ভরতে লাগবে। আর তার আগে ভেবেছি আজকে ওয়াশিং মেশিনটা চালাবো, ডিশওয়াশারটাকে গুছিয়ে রেখে দেবো। ওয়াশিং মেশিনটা চালানোর পরে প্লাগটা চেঞ্জ করে তারপরে ডিশওয়াশার চালাবো, কারণ ওই একই প্লাগে তো আমার ওই দুটো মেশিন চলে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম না একটাই কারণে, প্রত্যেক দিন সকালেই তো সেই মর্নিং রুটিন যেটা তোমাদের সাথে শেয়ার করি, ব্রেকফাস্ট, লাঞ্চ, রান্না বান্না, জামা কাপড় কাচা, মেলা, শুকোনো, ভাঁজ করা, এটাই। তাই ভাবলাম আজকে দুপুরের খাওয়া দাওয়া থেকেই ব্লগটা শুরু করি। দুপুরের খাওয়া দাওয়ার পরেও তো আমাদের ঘর সংসারে কিছু কিছু কাজ থেকে যায়, যেগুলো প্রত্যেক দিনই হয়তো অফ ক্যামেরাতে আমরা করে থাকি। সব জিনিসটা তো আর এই দশ মিনিটের ব্লগের মধ্যে আনা হয় না। তোমরা যারা হাউসওয়াইফ আছো তারা প্রত্যেকেই বুঝতে পারবে ঘর সংসারে কত কাজ থাকে, কতটুকুনি বা আমরা তুলে ধরতে পারি। আর প্রত্যেকটা মুহূর্ত কিন্তু যদি ক্যামেরায় ধরে রাখতে চাই তবে ওটা দশ মিনিটের আর ভ্লগ হবে না, বলতে পারো হয়ে যাবে কয়েক ঘন্টার। জামা কাপড়গুলোকে উল্টে পাল্টে আবারও মেলে দিলাম, যেটুকুনি যা ভিজে রয়েছে সেগুলো, আর শুকনো জামা কাপড়গুলোকে নিয়ে ওই স্যাঁতস্যাঁতে ভাবটা কাটাবার জন্য ওই চেয়ারটার মধ্যে ওপাশ থেকে বেশ রোদ আসছে, সেই জন্য একটু রোদে দিয়ে দিলাম। এই জামা কাপড়গুলো সন্ধেবেলাতেই ভাঁজ করব। আমি সকাল সন্ধে দুবেলাতেই জামা কাপড় ভাঁজ করি। যখন যেরকম কাচা হয়, যতটুকুনি পরিমাণ শুকনো হয় সেটুকুনি জমিয়ে না রেখে আমি ভাঁজ করে নিই। দুটো কুড়ি মতো বাজে, আর মাম্মাম দেখো খাটে শুয়েছে, বাবু মাটিতে শুয়ে রয়েছে। ও কিন্তু শুয়ে শুয়ে টিভি দেখছে, এখনও ঘুমায়নি। বললো তুমি একেবারে ঘরে আসো তারপরেই ঘুমাবো। আর মাথাটা ওরকমভাবে দিয়ে শুয়েছে যাতে টিভি দেখতে সুবিধা হয় ওই জন্য। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, সারা বছরই আমার মেয়ের গায়ে একটা চাদর লাগে যখনই শোয়ে। রাত্রিবেলা অনেক সময় জেগে পড়ে তো, বাড়িতে থাকলে পরে দুপুরবেলাতে আধা ঘন্টা এক ঘন্টা মতো একটু ঘুমিয়ে নেয়। বেলাতে ঘুমের পরে অনেকটাই এনার্জি পায়। তো খাওয়া দাওয়ার পরে দুপুরে যতটা যা বাসন ছিল, রান্নার বাসন সব নিয়ে ডিশওয়াশারটা ভরে দিলাম। সাবান টাবান সব কিছু এখনই দিয়ে রেখে দিচ্ছি, তবে আগে ওয়াশিং মেশিনটা চলবে, তারপরেই ডিশওয়াশার চালাবো। আমি কাপড় জামা কাচার জন্য এরিয়ালটা সবসময় ব্যবহার করে থাকি। তো কন্টেনারটা খালি হয়ে গেছিলো, সেই জন্য প্যাকেট কেটে কন্টেনারটা রিফিল করে নিচ্ছি। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে তারপরেই ঘরে গিয়ে একটুখানি রেস্ট নেব। এই মুহূর্তে তো আর কোনো রকম কোনো কাজ নেই, রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। খাবার দাবারের পরে যেটুকুনি ডাল আর আলু ভাজা ছিল সেটা ফ্রিজে ভরে দিয়েছি, ওটা আজকে আর লাগবে না। শুধু আলু পটল সয়াবিনের যে তরকারিটা বানিয়েছিলাম সেই তরকারিটাই বাইরে রয়েছে, ওটা দিয়ে আমাদের রাত্রিবেলাতে রুটি খাওয়া হয়ে যাবে। দুপুর তিনটে মতো বাজে, মোটামুটি প্রত্যেক দিনই আড়াইটে তিনটের আগে আমার দুপুরে শোয়াটা হয় না। খাওয়া দাওয়া হয়, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তুলে নিয়ে রান্নাঘরটার আবার ফাইনাল পরিষ্কার করে নিয়ে তারপরেই আমি শুতে আসি। বিকালবেলাতে উঠে রান্নাঘর বেশ পরিষ্কার চকচকে থাকে, ওটা আমার বেশ পছন্দ। শুধু বিকাল বলবো কেন, সকাল বিকেল সন্ধে রাত্রি চারবেলাতে যেখানটাতে কাজ করি সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা কিন্তু ভালো লাগে আর কাজেও অনেকটা আগ্রহ আসে। এই তিনটের সময় ঘরে আসার পর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, সারাটা দুপুর ভোর বৃষ্টি হলো। এখন বিকাল পাঁচটা মতো বাজে, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। এবারে সবটা ঝটপট করে মেলে দেবো। তোমরা যারা এতক্ষণ আমার সাথে আছো তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা।
এমনিতে তো আমি প্রত্যেক দিন চেষ্টা করি কাছাকাছি যেটা করার সেটা সকালবেলাতে করতে, কিন্তু ওই যে জামা কাপড় শুকাচ্ছিল না, ছাদে এইটুকুনি জায়গা, কাচলে পরে মেলবো কোথায়, এই কারণে সমস্ত কিছু ওয়াশিং মেশিনে জমেছিল আর উপচে পড়ছিল। আজকে ওই জন্য বিকালবেলাতেই চালিয়ে দিলাম। আর আমি জামা কাপড় মেলছি, তোমরা হয়তো বা বুঝতে পেরেছো হ্যাঙ্গার হাতে নিয়ে বাবু ছিল, ও কিন্তু অফ ক্যামেরাতে আমাকে জামা কাপড় মেলতে অনেকটা সাহায্য করেছে। বলেছিলাম না, বাড়িতে থাকলে পরে কিন্তু ও আমার অনেক কাজে অনেকটা হেল্প করে। ছাদে বসেছিলাম এতক্ষণ, এবারে সমস্ত জানলা টালনাগুলো বন্ধ করে দেবো, কারণ বর্ষার ওয়েদার, এই সন্ধ্যের সময়টাতে প্রচণ্ড মশার উৎপাত হয়। জানলাটা এই সময়তে বন্ধ না করলে ঘরে মশা আসবে। এমনিতে তিনতলার ওপরে আমার এখানে মশার সেরকম উৎপাত নেই, তবে ওই যে সন্ধ্যের টাইমটাতে একটু হলেও হতে পারে দুটো একটা মশা, আমি সন্ধেবেলাতে জানলাটা দিয়ে দিই। গাছের টব যেখানটাতে থাকে সেই জায়গাটাতে তো জলের ট্যাঙ্কি, ওই দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয় সব সময়তেই, সেই কারণে জানলা বন্ধ করার সময় ওইখানটাতে দাঁড়িয়েছিলাম। গাছ বলতে তো ওইখানে জবা গাছ ছিল, গাছগুলো মরে গেছে আর টবের মধ্যে অনেক ঘাস পাতা হয়ে আছে, তো ওগুলো আর পরিষ্কার করা হয়নি, ওরকমভাবেই রয়েছে। ইলেকট্রিকের কিছু সমস্যা হয়েছে আমাদের পাশের বাড়িতেই, সেই কারণে ইলেকট্রিক অফিস থেকে লোক এসছে, সারাচ্ছে। এবারে ঘরের কাজকর্ম টুকটাক যেটুকুনি আছে, সন্ধেবেলার যা কাজ থাকে আর কি। মাম্মাম ঘরে আছে, ও উঠে পড়েছে, ওই সন্ধে টন্ধেগুলো লাগিয়ে দেবে, সেই কারণে আমাকে আর জামা কাপড় ছাড়তে হবে না। যদিও দুপুরে রান্নাবান্নার পরে আমি একবার গা হাত পাটা ধুয়ে জামা কাপড় টাপড় ছেড়েই এসেছি। এইখানকার পর্দাটা আমি বেশিরভাগ সময়তেই আটকে রাখার চেষ্টা করি, কারণ অনেক সময় অনেক লোক রাত্রিবেলাতে বাবুকে কাজের কোনো দরকারে যদি ডাকতে আসে তাহলে কলিং বেলের জায়গাটা খুঁজে পায় না, তো রক থেকে এমনিই ডাকতে থাকে, যাতে আমি ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসে জানলাটা খুলে সাড়া দিতে পারি, একমাত্র ওই কারণেই। বৃষ্টি হওয়ার পরে আকাশ কিন্তু এখনও মেঘাচ্ছন্ন। সবসময় তো তোমাদেরকে বাইরেটা আমি দেখাই, আজকে এই পাশ দিয়ে তোমাদেরকে বাইরেটা দেখিয়ে এবারে ঘরে যাব। অনেকের কাছেই শুনি জামা কাপড় ভাঁজ করতে ভীষণ আলস্য লাগে, তবে একটা জিনিস জানো তো, দিনের পর দিন জামা কাপড় জমতে জমতে যখন সেটা পাহাড়ের আকার নেবে, আলস্য তো দূরস্থ, সে যা তোমার খাটনি বাড়াবে, তখন মনে হবে সাথে সাথে ভাঁজ করে ফেলাটাই ভালো ছিল, কারণ একটার পরে একটা জমতে জমতে সেটা এমনি অবস্থায় আর গায়ে তুলতে পারবে না আয়রন ছাড়া। সেই কারণে তখনকারটা তখনই ভাঁজ করে নেওয়া ভালো নয় কি?
আর এখানে জামা কাপড় যেটুকুনি যা শুকিয়েছিল সারা দুপুর ভোর তো ওই রোদের মধ্যে ছিল। তারপরে এই যে সন্ধ্যাবেলাতে এখন সবটা ভাঁজ টাজ করে নিয়ে আলনাটাকে সুন্দর করে গুছিয়ে ফেললাম। আর দুপুরবেলাতে মাম্মা আমি দুজনে খাটে শুয়েছিলাম, বাবু মাটিতে শুয়েছিল। তো বালিশ বিছানা একটু তো এদিক ওদিক হয়েই আছে। এইবারে বিছানা টিছানাগুলো ভালো করে একটুখানি গুছিয়ে নেব, তারপরে যাব রান্নাঘরে। আর সন্ধ্যেটা তো মাম্মাম লাগিয়ে দিয়েছে। মাম্মাম বাড়িতে থাকলে পরে এই টুকটাক কাজগুলো ও বেশ সুন্দরভাবে করে দেয়, ওই দিকটা আমাকে আর মাথা ঘামাতে হয় না। সন্ধ্যের সময়তে চারিদিকে গঙ্গা জল ছিটা দিয়ে, সন্ধে লাগিয়ে, শাঁখ বাজিয়ে, প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি ধরিয়ে ও সরে সবটা ঘুরিয়ে টুরিয়ে দেয়। তবে ধুনোটা ধরাতে পারে না, ধুনোটা ধরাবার জন্য আমাকেই ডাকে। আজকে আমাকে ডাকছিল ধুনো ধরাবার জন্য, তা আমি বলে দিয়েছি যে ছোবড়াটা দিয়ে একটুখানি কর্পূর দিয়ে ওর মধ্যে আগুনটা দাও, তাহলে দেখবে সুন্দরভাবে ধুনোটা ধরে যাবে। তো নিজে নিজেই ধরিয়েছে। আর একটু আধটু বলে টলে দিয়ে না করলে পরে শিখবেটাই বা কেমন করে, সেই জন্য কিছু কিছু জিনিস একদমই ও ডাকলে পরেও আমি দেখতে যাই না, যে যেরকম পারছে করুক, চার দিন ভুল করবে, পাঁচ দিনের দিন নিজে থেকেই সব ঠিক হবে। চলে এসেছি রান্নাঘরে। যদিও রাত্রিবেলাতে আজকে সেরকম তো কোনো কাজ নেই, আটা মেখে কয়েকটা খালি রুটি করব, আর তরকারি তো ও বেলাতেই করে রেখেছিলাম, যেটা দুবেলার মতো হয়ে যাবে। মুড়ি আর চানাচুর আনা হয়েছিল, সেই কন্টেনারগুলোকে রিফিল করে নিলাম। সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি মাখবো, তবে আজকে ঘরে শশা নেই। আজকের এই মুড়িটা মাখছি আমার আর মাম্মাম দুজনের জন্য। বাবু এই মুহূর্তে বাড়িতে নেই, আমরা দুজনেই খাবো। তো একই বাটিতে মেখে নিলাম, এই ও আর আমি দুজনে ভাগ করে নিয়েছি। বাড়িতে থাকলে পরে ও সন্ধ্যাবেলাতে এরকম একটুখানি ঝালমুড়ি বানিয়ে দিতে বলে, এটা ওর খুবই পছন্দের জিনিস। নেক্সট মান্থেই মাম্মামের পরীক্ষা রয়েছে, সেই কারণে ও পড়াশুনো নিয়ে বেশ একটু ব্যস্তই রয়েছে। আমাদের গৃহিণীদের প্রত্যেক দিন সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত্রি, সময় গড়িয়ে যাচ্ছে। একের পর এক কাজ, প্রত্যেক দিনের সেই একই রকম কাজ। এন্টারটেনমেন্টও যে সেরকম আছে আমাদের জীবনে তা নয়। সংসার দিয়েই দিনটা শুরু হয়, সংসারের কাজ করেই দিনটা শেষ হয়। একঘেয়েমি তো আসে অবশ্যই। তবে আমরা যে রুটিন লাইফের মধ্যে দিয়ে প্রত্যেকটা দিন কাটাই, এই রুটিন লাইফটা মেনটেন করতে গেলে আমরা যে নিয়মগুলো মেনে চলি, যে ডিসিপ্লিন ওয়েতে আমরা দিনটা যাপন করি, এই ডিসিপ্লিনটা আমাদের জীবনে আছে বলেই কিন্তু সংসারটাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। বাচ্চা থেকে বুড়ো মানুষ অবধি জীবনে যদি ডিসিপ্লিন না থাকে তাহলে সফলতাটা আসে না। মামামকে মুড়ি মেখে দিলাম, রাত্রিবেলায় রুটির জন্য আটাটাও মেখে নিলাম। আর কি অদ্ভুতভাবে চা বানাচ্ছি দেখেছো? সসপ্যান দুটোই আমার ডিশওয়াশারে। এমনভাবে চা বানানোর বুদ্ধিটা অবশ্য মাম্মামি দিল। ইলেকট্রিক কেটলে করে গরম জলটা করে নিয়ে কাপের মধ্যে একটু চা পাতা আর চিনি দিয়ে দিয়েছি, আর এই হলুদ কাপটার মধ্যে লেবুর রসটা ছাঁকনিতে ছেঁকে নিলাম, আর ওদিকে চিনিটা গুলে নিয়ে চাটাও ছেঁকে নিলাম। হয়ে গেল লিকার চা।
এমনিতেও লিকার চা আমার খুব একটা ভালো লাগে না, ওই লেবু আর চিনির স্বাদেতেই আমি খাই। লেবুর গন্ধটা আমার বেশ ভালো লাগে, গরম গরম লেবু চিনির শরবত বলতে পারো। চায়ের খুব একটা তো আমার নেশা নেই, যখন যেমন মন হয় তখন সেরকম খাই। যখন ইচ্ছা হলো দুধ চা খাচ্ছি, যখন ইচ্ছা হলো এরকম লেবু চিনি দিয়ে লিকার চা খাই। চা খাওয়ার কোনো নিয়ম আমার নেই, মন হলে পরে খাই, আবার কোনো সময় খাই না। তো রাত্রিবেলাতে তো আর সেরকম কোনো কাজ নেই, এখন সন্ধেটা কাটাবো একটু টিভি দেখে। আজকের ব্লগটা এইটুকুনি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।